হিন্দু বাড়ি। দেওয়ালে ঠাকুরের ছবি, রাম, দুর্গা, লক্ষ্মী। ভোরের আলো। সরলা দেবী ধুতি পরে ঠাকুরঘরে বসে জপ করছেন। সরলা দেবী মনে মনে,
হে ভগবান, এই সংসারটাই আমার সাধনা। ছেলেটা ভালো থাকলেই আমি ধন্য।
শঙ্খের শব্দ। হঠাৎ রিমঝিমের প্রবেশ। চোখে বিরক্তি নিয়ে হেঁটে আসে।
এই বাড়িতে কি অ্যালার্মের বদলে শঙ্খ বাজে নাকি? একটু শান্তিতে ঘুমাতেও দেবে না।
মা, তুই উঠে পড়েছিস? তোর জন্য চা করে আনলাম। অনেকক্ষণ ধরে ডাকছিলাম তোকে, কিন্তু তুই একদম গভীর ঘুমেছিলি।
ঘুম ভাঙিয়ে দিলে আবার। তোমার এই সব ধর্মকর্ম আমার সহ্য হয় না।
ভগবানের নাম নিতে দোষ কোথায় মা?
এইসব পুরনো যুগের কথা, এখন যুগ বদলেছে।
সরলা চুপ করে যান, মাথা নিচু। রান্নাঘর। সরলা রান্না করছেন।
আজ কি কি রান্না হচ্ছে?
ভাত, ডাল, আলু পোস্ত।
আমি কতবার বলেছি আমি ডায়েট করি। ওটস, স্যালাড, বুঝো?
তুই বলিসনি মা, বাজারেও।
অজুহাত দিও না। এই বাড়িতে আমার কথা কেউ শোনে না।
রিমঝিম রান্নাঘর থেকে চলে যায়। সরলা একা বসে, হাতে পুরনো ছবি স্বামীর।
বৌমা মেয়ের মতো হবে ভেবেছিলাম, আজ নিজের ঘরেই পর হয়ে গেলাম।
শুভ্র প্রবেশ করেন।
কাকিমা, সব ঠিক আছে, আর আপনি কেমন আছেন?
সংসার তো আর সবসময় ঠিক থাকে না বাবা।
মানসিক অত্যাচার। রিমঝিম সোফায় বসে।
এই ঘরটা পরিষ্কার করো, ধুলো দেখছি।
মা, আমার পায়ে ব্যথা, আমি কিভাবে পরিষ্কার করব?
ব্যথা, কাজ করতে বললেই অসুখ বেরোয়।
সরলাকে কাজ করায়। সরলা কাঁপতে কাঁপতে কাজ করেন। অরুণ বাড়ি ফেরে।
বাবা অরুণ, একটু কথা বলবো।
মা, অফিসে খুব চাপ, ভীষণ মাথা ব্যথা করছে, পরে শুনব।
তুমি ফ্রেশ হও, মা তো সব সামলাতে পারেন।
সরলা অবাক হয়ে তাকিয়ে থাকেন। এইটুকু সময়ের মধ্যে ঘটনাটা যে এইভাবে ঘুরে যাবে সেটা তিনি কল্পনাও করতে পারেন।
বৌমা, শাস্ত্রে বলা হয়েছে শাশুড়ি মায়ের সমান।
আমি শাস্ত্র মানি না।
কিন্তু কর্মফল মানো।
রিমঝিম পণ্ডিত মশাইয়ের কথা শুনে চুপ হয়ে যায়। তার মনে হল পণ্ডিত মশাই ঠিকই বলেছেন। সরলা হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। অরুণ চিৎকার করে উঠল, মা! ডাক্তার বলল শারীরিক নয়, মানসিক অত্যাচারই মূল কারণ। অরুণ ভেঙে পড়ে।
রিমঝিম একা বসে আছে, আর তখনই আলো বদলায়। মা দুর্গার প্রতিচ্ছবি যেন ওর সামনে ভেসে ওঠে।
নারী যদি নারীকেই আঘাত করে, শক্তি কোথায়? আমি ভুল করেছি মা, তুমি আমায় ক্ষমা করো। আমি এক্ষুনি যাচ্ছি ক্ষমা চাইতে।
রিমঝিম সরলার পায়ে বসে।
মা, আমাকে ক্ষমা করো।
ক্ষমা সহজ, বদল কঠিন।
হিন্দু ধর্ম শুধু পূজা নয়, মানবতা। যে ঘরে শাশুড়ি অপমানিত, সে ঘরে শান্তি থাকে না।